আপনি আপনার নাম কি?
দুর্জু।
দুর্জয় কি?
হেমব্রম।
হেমব্রম। আপনি স্বামী বা ছেলে টেলে কেউ নাই না?
কেউ নাই, কেউ নাই।
স্বামী কতদিন হলো মারা যাওয়া?
এই হলো বিশ পঁচিশ বছর হলো।
বিশ পঁচিশ বছর হয়ে গেছে।
বিশ পঁচিশ বছর।
আমি ছোট ছোটো ছিলাম তখনও মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা। তো আপনার ছেলে পেলে
নাই,
নাই।
কেউ নাই?
কেউ নাই।
মেয়ে
মেয়েটাই কিছু নাই, কেউ নাই, একাই।
কেউ নাই? আপনি একা এখন? তো এই যে বাড়িটা আছে, এটা বাড়িটা তো আপনারই? এই যে বাড়িটা, তো একটু ভিতরে যাওয়া যাবে একটু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
যা।
আসো আসো।
ভিতরে।
এই যে দেখতে পাচ্ছ বাড়ি, আমি একটা পাড়াতে এসেছি। তো এই পাড়াটার নাম হচ্ছে দমপাড়া বলে। এটা হচ্ছে, এটা থানা কোনটা পড়ে? এটা থানা থানা কোন পড়ে? এটা এটা বংশীহারি থানার মধ্যে পড়ে। এই দেখতে পাচ্ছ বাড়ির অবস্থা, এই যে ক্ষেত, হুম, ক্ষেত আর বাড়ি একদম
হ্যাঁ
একই সমান। দেখতে পাচ্ছ এই যে বাড়ি, বাড়ির মানে পরিস্থিতিটা আপনাদেরকে আমি তুলে ধরছি। এই যে দেখো, এই যে বাড়ি। হ্যাঁ, তো আপনি এখানে থাকেন নাকি?
হ্যাঁ, এখানে থাকি, কষ্ট করে কি করবো?
কারেন্ট নেই না? কারেন্ট
নাই নাই, কিচ্ছু নাই।
তাহলে আপনি রান্না করেন কোথায়? রান্না এই যে এটাতে, এখানে রান্না করেন আপনি?
এই যে। হ্যাঁ হ্যাঁ।
হয় রান্না?
করুন হলে কি হবে?
আচ্ছা, আমি আপনাকে সাহায্য করতে চাই, ঠিক আছে?
হুম হুম
আমি আপনাকে কীভাবে সাহায্য করতে পারি?
আপনি যেভাবে পারবেন।
হুম।
আপনি একটা বলেন যে আমি এই সাহায্যটা চাই, আমি এই সাহায্যটা পেলে খুশি হব।
এ দেন, কোন সাহায্যটা দেখেন।
আজকে রান্না করেছেন?
হ্যাঁ, সকালে।
সকালে রান্না করেছেন।
হুম
আপনি শাড়ি ব্যবহার করেন না? শাড়ি শাড়ি নেই?
হুম, ব্যবহার করে আছে।
শাড়ি পরেন না গরমের জন্যে?
হুম। গরম কি হয়, থাকা যায় না।
<laughs> এখানে এখানে তো রান্না করেন না? তাহলে তো এখানে একটা ছাউনির দরকার।
আমি তো দরকার, পয়সা টাকা না কি দিয়ে পানি
ঠিক আছে, আমি ছাউনি করে দিলে হবে তো?
হবে।
একটা ভালো দেখে একটা ছাউনি করে দেবো। উপরে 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 টিন থাকবে, সাইডে মনে করো যাই হোক তিরপাল হোক, যাই হোক আর কিছু হোক, বর্ষার দিনে তো কমসে কম রান্না করতে পারবেন তো, তাই তো?
দেখে নেবেন। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমি একটা ছোটোখাটো একটা জিনিস নিয়ে এসেছি গিফট, তো সেটা দিচ্ছি।
হুম।
এরপরে প্রত্যেক মাসে মাসে আমি সেম জিনিসই পাঠাবো, মানে একই জিনিসই পাঠাবো, ঠিক আছে?
হুম।
ওই কাকাবাবু আছে, ওই কাকাবাবুর দ্বারা আমি পাঠাই দিব, আপনি নিয়ে নেবেন, ঠিক আছে?
হুম।
আমি মাঝে মাঝে দেখা করতে আসবো। আজকে কী রান্না করেছেন?
আচ্ছা, এই তো খুশি।
হুম, কচু।
হুম।
আমার তো খুব খিদে পেয়েছে, তাহলে কি করবো?
তবে তো খাওয়া হবে,
হ্যাঁ,
কিছুটা খাওয়া হবে।
কচুটাই খেতে হবে না?
হুম।
তাহলে এখানে রান্না করেন, লাইনের ব্যবস্থা নাই তাহলে।
হুম। না।
এই দেখতে পাচ্ছ বাড়ি, হ্যাঁ বাড়িটা তো একদম মানে কি বলবো, জমির সাথে একদম লাগানো, অনেকটাই নিচু। বর্ষা আসলে পরে যে দেখতে পাচ্ছ কাদা হয়ে আছে। তো আমার অনুরোধ যে আপনারা যে মানে এই ভিডিওটা দেখছেন, তারা ভিডিওটা দেখা মাত্র আপনারা শেয়ার করে দেবেন। আমি এরপরেও আসে ভিডিও করব। এই জায়গাটার নাম হচ্ছে দমপাড়া বলে, বংশীহারি থানার মধ্যে পড়ে। এই যে চারিদিককার দৃশ্য, এইটা হচ্ছে আপনাকে আসতে হবে যে হচ্ছে কি বলে এটা, ম্যাগদাপাড়া। বংশারি থেকে যে আপনি নিয়ে গেল সেটা হচ্ছে হ্যাঁ পোস্ট অফিস যে আছে, পোস্ট অফিসের পাশে দিয়ে একটা ঢালাই রাস্তা আছে, অনেকটা ভিতরে। রাস্তার লোকেশনটাও আমি দিয়ে দিব, রাস্তাটাও দেখিয়ে দিব। এ মা খুব মানে কি বলবো আর, এনার ছেলে মেয়ে এবং স্বামী কেউ নেই, একাই থাকে ইনি এই বাড়িটাতে। আমি ঘরটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে থাকেন, একটু যাবো ভিতরে? একদম স্যাঁতস্যাঁতা তো, দেখতে পাচ্ছেন তো ঘরের ভিতরটা কেমন। তো আমি চাইবো ওনার ঘরটা করে দেওয়ার জন্য আপনাদের কিছু সাহায্য হাত আমি চাইছি। তো দেখতেই পাচ্ছ এখানে বর্ষা, একটু বর্ষা হলে জল ঢুকে যায়, দেখতে পাচ্ছেন তো। তো আমি বেশি কিছু দেখাচ্ছি না। তো আমার অনুরোধ একটাই যে আপনারা একটু এনার একটু ঘরের ব্যবস্থার জন্য একটু সাহায্য করবেন। আমি তো যথারীতি সাহায্য করব, তো পারলে আপনারা একটু করবেন। এই একটা ছোট্ট একটা জিনিস আমার তরফ থেকে, দেখুন দেখুন খুলে দেখুন,
হুম।
খুলে দেখুন।
এক এক করে বার করো, এক এক করে বার করো।
ওখানে মুড়ি আছে, হ্যাঁ, বড় বড় কোটা আছে তো আপনার কাছে? বড় কোটা মুড়ি রাখার মতো?
আছে।
না, মুড়ি রাখার মতন কোটা আছে তো?
নাই যে।
নাই। আচ্ছা, ওটা নাই। আমি এরপরে যখন আসবো আপনি দিয়ে দিব, হ্যাঁ, অসুবিধা নেই। আর হচ্ছে তেল নিতে ভুলে গেছি আমি, এরপরে যখন আমি আসবো বা কাকাবাবু যদি যায় আমি দিয়ে পাঠাবো। হ্যাঁ, আমি এখন বর্তমানে একটা একটা হোক দুটা হোক সাবান দিচ্ছি, সাবান নিয়ে এসেছি। আচ্ছা, সাবান। খুশি তো?
হ্যাঁ হ্যাঁ,
এসব জিনিস পাই খুশি তো আপনি? মন থেকে বলুন, খুশি?
খুশি তো। এরকম দিলে তো ভালো হবে, বাড়ি করে দিলে তো আরো ভালো।
আমি বাড়িটাও আপাতত এরকমই থাকবে, ঠিক আছে?
হুম।
যখন খরা হবে, ঠিক আছে, আমি আসবো, আসে আমি এই জায়গাটা মাটি ভরে দিয়ে ঘরটাকে উঁচু করার দেওয়ার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
হুম হুম হুম।
আর এইটা হচ্ছে আমি দেখি খুব তাড়াতাড়ি আমি মানে রান্না রান্না তো কমসে কম দরকার না, কারণ এই জায়গাটা তো খুব একটা পরিস্থিতি ভালো না।
হ্যাঁ, রান্নাটা আর কি
তো আমি ভাবছি এই জায়গাটায় আমি একটা রান্নাঘরের ব্যবস্থা করবো, একটা ঘরের একটা ঘরের ব্যবস্থা করে দেবো। তো যাই হোক, আপনারা একটু সাহায্য করবেন এই মায়ের জন্য, আমি যেন একটা কিছু মানে কাজ একটা করে দিতে পারি, সবাই একটু হেল্প করবেন। হুম, আপনার নামটা কি যেন বললেন?
দুর্জু দুর্জু হেমব্রম।
দুর্জু হেমব্রম। আর স্বামীর নাম কি বললেন?
হ্যাঁ, দেওয়ান মুর্মু।
দেওয়া দেওয়ান মুর্মু।
হুম।
ঠিক আছে।